অ্যাপ্লাই করবেন, যখন চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে তখন কিন্তু ইউটিউবের তরফ থেকে আপনাকে একটা মেল করে দেওয়া হবে এবং আপনার চ্যানেলটি কিন্তু ইউটিউবের যে পার্টনার প্রোগ্রাম রয়েছে তার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবার যখন চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে তারপরেও কিন্তু আপনার ভিডিও থেকে ইনকাম হবে না। আপনাকে কয়েকটা সেটিংস আছে সেগুলোকে সঠিকভাবে সেট করতে হবে। তো রিসেন্ট আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে মনিটাইজেশনে অ্যাপ্লাই করেছিলাম আমার একটা নতুন চ্যানেলে, সেই চ্যানেলটা কিন্তু একদিনের মধ্যে মনিটাইজেশন হয়ে গেছে। এবং মনিটাইজেশন হওয়ার পরে আমি যেই সেটিংসগুলো করছি সেগুলো আপনারা ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের যে চ্যানেল রয়েছে সেখান থেকে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন। আমি এখন চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। এখান থেকে আমি ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। দেখুন এটা হচ্ছে আমার চ্যানেল, এখানে কিন্তু আমার জিরো ডলার দেখাচ্ছে, মানে আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে, কিন্তু আমার যে ভিডিওতে মনিটাইজেশনের যে আইকন রয়েছে সেটা কিন্তু এখনও আসেনি। তো সেটা কিভাবে নিয়ে আসতে হয় আপনাদেরকে দেখাই। আপনারা আর্ন সেকশানে চলে আসবেন এবং আর্ন সেকশানে আসার পরে ঠিক এই অপশানে চলে আসবেন। এখান থেকে আপনাকে ওয়াচ টাইম পেজের যেটা আছে এটাকে টার্ন অন করতে হবে এবং এখানে দেখুন কিছু আর কি কন্ডিশন রয়েছে, এগুলোকে I accept করে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। এই জন্য কয়েক সেকেন্ড মতো আপনার সময় নেবে এবং আপনার কিন্তু প্রসেসটা হবে। এবার এখানে আসার পরে যে অ্যাডটা কোথায় কোথায় দেওয়া হবে এখানে এটাকেও আপনাকে চেক করতে হবে এবং নেক্সট যে বাটন রয়েছে তারপর আপনাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। এবার এখানেই হচ্ছে মেন ব্যাপার, এখানে আপনার কাছে কিন্তু দুটো অপশান আসছে, একটা হচ্ছে all of my existing video আর নিচে হচ্ছে I will choose. আপনারা উপরের যে অপশানটা আছে ওটা সিলেক্ট করবেন। এটা হলে কি হবে, আপনার যত ভিডিও আছে সব কিন্তু একসাথে মনিটাইজেশন হয়ে যাবে। কারণ আমি এখানে মনিটাইজেশন অল যে ক্লিক করলাম, দেখুন এখন কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু মনিটাইজ অন হয়ে গেছে। দ্বিতীয় যে প্রসেস রয়েছে সেটাতে আমাকে যে শর্ট ফিড যে অ্যাড রয়েছে সেটাতেও আমাদের কিন্তু সেম যে প্রসেস রয়েছে সেটাকে ফলো করতে হবে। এখানে আমি I accept করবো এবং এখানে অ্যাকসেপ্ট যে বাটন রয়েছে সেটাতে ক্লিক করবো। কয়েক সেকেন্ড সময় নেবে এবং এটা হয়ে যাবে। এবার এখান থেকে আমি রিফ্রেশ করব। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু একটা ডলারের চিহ্ন চলে এসেছে। এখানে দেখুন ভিডিওতে যখন আমি প্রবেশ করলাম, আমি যখন পেন আইকনে ক্লিক করছি তখন কিন্তু এখানে মনিটাইজেশন এখানে কিন্তু অন লেখা এসেছে। দেখুন ভেতরে কিন্তু দেখুন প্রি রোল অ্যাড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু সঠিকভাবে অন হয়ে গেছে। তো এই সেটিংসটা কিন্তু আপনাকে অবশ্যই অন করতে হবে, না হলে কিন্তু আপনার মনিটাইজেশন হওয়ার পরেও আপনার অ্যাড আসবে কিন্তু আপনার এক টাকাও চ্যানেল থেকে ইনকাম হবে না। তো অবশ্যই আপনারা এরকম দেখে দেখে এই সেটিংসগুলোকে করে নিন। এবং মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লাই করতে হয় তার যে ডিটেলসে ভিডিও আমি কিন্তু সেটা তৈরি করেছি, আপনারা এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।